আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম নতুন পুরাতন যে শপ মেসার্স শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজে, এবং আজকে আমরা ভিডিওটা ভেতর থেকে শুরু করছি। শুরুতে কথা বলছি এই শপের যে প্রোপাইটার সেলিম ভাইয়ের সাথে। সেলিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম হাসান ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আপনার এই যে যেই মানে পণ্যগুলো এই রিসেন্ট বিক্রি হলো, কোনটা কোনটা বিক্রি হলো আমরা একটু দেখি।
এই যে হাসান ভাই, এই জায়গা থেকে শুরু হয়েছে, এই যে বিক্রি হয়েছে, বিক্রি তো বাদও আছে।
হ্যাঁ, এইটা, হ্যাঁ
হয়, এটা হলো কাঁঠালি চাম্বুল, সেগুনের চেয়েও ভালো টিকসই।
হ্যাঁ, সেগুনের যে এটা হচ্ছে 4-7।
এটা 4-7।
এটার মানে চৌকাঠটা কি?
চৌকাঠটা শিল করি।
চৌকাঠটা শিলকড়ই এবং অনেক বড় একটা দরজা, এবং এটা এই সেম মাপের আরেকটা নিচে আছে, ওইটা কি কাঠ?
জি জি, সেম মাপেরই নিচে আরেকটা আছে।
একই সেম কাঠ, গামারি।
ওটা হলো গামারি ভাই।
এবং এই কাঠটা আমি দেখাই যে এই যে কাঠটার যে কথা বললো, এটা একটু কালচে ভাব, গর্জনের মতো ভাব থাকে নাকি?
জি, এই কাঠটা অ্যাভেলেবেল না,
হ্যাঁ, এই কাঠটা অ্যাভেলেবেল না, কিন্তু এই কাঠটা একটু গর্জনের মতো মানে লালচে ভাব থাকে। চমৎকার একটা। তো এটার প্রাইস কিরকম? এটার
এটার দাম বেশি, কিন্তু বাইরের কাছে বেশি মাল বিক্রি করছি তো এই জন্য এটা 15,000 টাকা দাম ধরছি আমরা।
15,000 টাকা দাম ধরেছেন। বা
এইরকম কেউ সেগুন নিলে 25,000 টাকা পড়বো, 25,000।
সেগুনেরটা 25,000 টাকা, গামারি 16,000।
গামারি নিলে 16,000। এই একটা আছে আমরা গামারি,
এই যে গামারি একটা কাঠের শুধু পাল্লা, তো এটা প্রাইস কত?
শুধু পাল্লা।
এটার
এটা শুধু পাল্লা 7,000, 7,000।
শুধু পাল্লা 7,000 টাকা।
জি,
এটা তো 3 ফিট, তাই না?
এটা 3 ফিট, 3.5 নিলে 500 বেশি, আর 2.5 ফুট নিলে আরও 500 কম।
3 ফিটের একটা। হ্যাঁ, 2.5 ফুট নিলে আরও 500 কম পড়বে।
এই যে একটা আছে মসজিদ ডিজাইন।
এইটাও তো গামারি নাকি? এটা গামারি। এবং ইয়ের চৌকাঠটা কি গামারি নাকি?
না, চৌকাঠ শিল করি, চৌকাঠ গামারি হয় না।
চৌকাঠটা শিল করেই,
একই ডিজাইনের কয়েকটা আছে এরকম।
একই ডিজাইনের কয়েকটা, এবং এগুলো 12,000।
এটি 12,000 করে ভাই।
এই যে ডিজাইনটা তো আপনারা পরে করেছেন, তাই না?
আমাদের পাল্লাটা ম্যাক্সিমামই থাকে আপনার প্লেন, প্লেনের উপরে আমরা নকশা, প্লেন পাল্লা ওই পাশে আছে, আমি দেখাই দিব আপনাকে।
প্লেন থাকে, হ্যাঁ প্লেন পাল্লা।
এই একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, এটাও গামারি মনে হচ্ছে, তাই না?
জি, এটাও 12,000।
এটা 12,000 টাকা।
নিচে আরও আছে একই ডিজাইনের প্লেনের উপরে 5টা 10টা দেওয়া যাবে আর কি।
মানে একই ডিজাইনের প্লেনও চাইলে দেওয়া যাবে এবং ডিজাইন করে নিলেও নিতে পারবে।
এই যে একটা আছে কালার,
বাহ, চমৎকার একটা গামারি কাঠ।
এগুলো অরিজিনাল গামারিটা ফুটে উঠছে।
হ্যাঁ, গামারির,
মানে এক একজন এক একটা নেয়, অনেকে একটু রং করিয়া নেয়, অনেকে রং ছাড়া নেয়।
হ্যাঁ
এটা হলো অরিজিনাল গামারির কালার আছে।
গামারির কালারটা এরকম। এগুলো তো গামারি দিচ্ছেন 12,000 নাকি?
3.5 12,000, 3 ফুটিটা 10,000, 2.5 ফুটিটা হলো 9,000, 9,000।
3 ফুটি, 2.5 ফুটিটা 9,000।
এই যে এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা গামারির আরেকটা ডিজাইন, চমৎকার, এবং এটা দাম 12,000 টাকা।
জি, দাম 12,000। ওই যে নিচে আছে দেখেন সেগুনের,
সেগুনের উপরে এই সেগুনটা পড়বে 15,000 টাকা।
এটা 15,000, 15,000। জি, এই যে আরেকটা আছে,
এখানে একটা গামারি, বাহ, চমৎকার। এই গামারিগুলো হচ্ছে 12,000 টাকা করে পড়ছে। এবং এইটাও তো গামারি বলে হচ্ছে নাকি? এটাও গামারি। তো একটা সময় গামারিটা কি বেশি ছিল নাকি সেলিম ভাই?
গামারিরা এক সবসময় বেশি, এখনও বেশি। মেইন কাঠটা, মেইন দরজাটা অন্য কাঠ লাগায়, আর ভিতরেগুলো গামারি লাগায়।
গামারিটা বেশি, ভিতরেগুলো গামারি লাগায়। তো এখন যেহেতু একটু মেহগনি সস্তা হয়ে গেছে, এখন মধ্যে মেহগনিটা একটা সময়
এই যে মেহগনি। হ্যাঁ, এই যে একটা দরজা আছে বার্মাটিক,
এই যে বারমাটিক সেগুনের বা 4-7-এর বড় একটা দরজা এবং
এটা 4-7 ভাই। এটা সম্পূর্ণই বার্মাটিক।
পুরোটাই একদম এই ফ্রেমটাও বার্মাটিক, ফ্রেমটাও বার্মাটিক, পুরোটাই বার্মা।
হুম হুম
এটার দাম কত পড়বে?
এটার দাম 50,000।
এটার দাম পড়বে 50,000 টাকা।
হ্যাঁ, বার্মাটিক। এর 1 কেবি কাঠের দামই 14,000।
1 কেবি কাঠের দাম 14,000। এই যে এইটাও তো, এটা কি কাঠ এটা?
এটাও ওই রকমই আর কি। এই যে আছে চৌকাঠ লাগানো একবারে আপনার 3-7 9,000।
হ্যাঁ, 3-7 9,000।
জি, এটা চৌকাঠ সহ 3.5 7 10,000।
এটা তো বোধহয় ডিপ পাল্লা, তাই না?
ডিপ পাল্লা। হ্যাঁ, এই যে একটা আছে কাঁঠালের
ডিপ পাল্লা। এটা হচ্ছে কাঁঠালের একটা পাল্লা। এটার দাম কত কাঁঠালেরটা?
3-7 10,000।
3-7-এরটা 10,000 টাকা দাম পড়বে।
10,000। এই যে এটা 3-7, এটা হলো 9,000।
এটা পড়বে 9,000। এটা হচ্ছে গামারি এবং হচ্ছে শিলকড়ইয়ের চৌকাঠ, তাই না?
এটা হলো ভাই ওই যে সেগুনের,
ইয়ের ওই যে ওই যেটা প্রথমে যেটা দেখলাম, এটা সেগুন, এটা সেগুন এবং এইটার চৌকাঠটা তো শিলকড়ই মনে হচ্ছে।
না এটা হলো সেগুন, এটা ওই কাঠ না। শিলকরি। হ্যাঁ, এটা 15,000।
এটার দাম পড়বে 15,000 টাকা।
3-7। এই যে একটা আছে 2.5-7 ডিপের,
3-7-এরটা। 2.5-7 ডিপ,
এটা হলো 8,000।
এটা হচ্ছে 8,000 টাকা।
এটা হলো গামারি, এটাও 8,000। বড় না কামালডি বেটার।
এটা হচ্ছে গামারি 8,000 টাকা।
হুম হুম হুম
চমৎকার।
এই যে এটা হলো 3.5 7,
এটা হচ্ছে 3.5 7, এটা হচ্ছে 10,000 টাকা।
এটা হলো 10,000। আর এই যে আমরা যে নকশি করি ওই রকম প্লেন পাল্লা এই পাশে আছে।
হ্যাঁ, এই প্লেনগুলো আমরা দেখি এবার একটুখানি।
এই যে দেখেন হাসান ভাই, এটা সেগুনের, এটা কিন্তু পাটেক্সের পাল্লা, কিন্তু চৌকাঠটা বার্মাটিক সেগুন।
চৌকাঠটা বার্মাটিক একদম, হ্যাঁ
বার্মাটিক একবারে। কেউ যদি বার্মাটিক চায় আমরা পাল্লা খুললে আর চৌকাঠটাও দিতে পারবো।
চৌকাঠটাও দিতে পারবে।
শুধু চৌকাঠটার দামই 7,000 টাকা।
শুধু চৌকাঠটার দাম পড়বে 7,000 টাকা।
এটা বার্মাটিক, এটা নতুন কিনলে এক একটা চৌকাঠ পড়বে 16,000।
এইটা হচ্ছে বার্মাটিকে, হ্যাঁ বার্মাটিকের চৌকাঠ করা হয়েছে।
বার্মাটিক এর বেশি নাই, 9টা না 10টা। এই যে এটাও আপনার
এই যে মানে এই লোক কেমনটা শৌখিন ছিলেন যে পাটেক্সের পাল্লা কিন্তু বার্মাটিকের চৌকাঠ।
বার্মাটিক চৌকাঠ। জি, আর আমাদের মালটা এই যে এইরকম আসে, এই যে পেলেন
বাহ! এই যে এই যখন দরজাটা খোলা হয় এরকমটা বেশি আসে, এরকম রং দেয়া থাকে।
এইরকমই বেশি আসে।
যারা আসলে এরকম বাড়ি ভেঙে ফেলবে বা এরকম পরিকল্পনা থাকে 2-4 বছর থেকে, তখন তারা আর এই বার্নিশ করে না, তখন রং দিয়ে রাখে, রং দিয়ে রাখে।
রং দিয়ে রাখে। জি জি, আমরা এটার উপর রংটা উঠে আছে কাস্টমারের চাহিদা অনুযায়ী বা আমাদের কিছু ইয়া আছে কালেকশন, ওই অনুযায়ী নকশি করে রাখি।
হ্যাঁ হ্যাঁ।
এই ওইটা হলো প্লেন, এটা হলো ডিপ।
তো এগুলো যেগুলো এই অবস্থা নিলে কয় টাকা নিতে পারবে?
এরকম নিলে ভাই ধরেন এটা নকশি টকশি সহ 10,000, এরকম কেউ নিলে 7,000, 7,000।
এরকম করলে 7,000 টাকা।
এই যে দেখেন,
এই যেখানে অনেক দরজা, পুরাতন দরজা যাকে বলে, যে সে পুরাতন দরজা কিভাবে আসে সেটি হচ্ছে এইখানটার নমুনা দেখালাম আপনার।
এই পাশটা দেখ, এই আস, এই প্রমাণ। হ্যাঁ, আর যদি কেউ নতুন নেয় হাসান ভাই, এই যে নতুন চৌকাটা একবারে সিজনিং করা
হ্যাঁ, সিজনিং করা মেহগনির চৌকাঠ, এগুলো পড়বে 2500 টাকা।
মেহগনি 2500 টাকা, 2500 টাকা। এই যে দেন, এরকম এটি অনেকটি বিক্রি করা মাল, এই যে আমার এটি বিক্রি করা, নতুনের চেয়েও সুন্দর দেখা যায়।
এগুলা হ্যাঁ অনেক চমৎকার লাগছে। তবে এবার একটু ইয়ে,
নতুন মেহগনির পাল্লাও যদি কেউ নিতে চায়, এই যে সিজনিং করা রইল আপনার ডিজাইন সহকারে 6500 টাকা।
হ্যাঁ মানে ডিজাইন, হ্যাঁ
আর 39 84 যেই পাল্লা ওটা 6500, যেটা 33 81 ওইটা হলো আপনার 6000।
হ্যাঁ, ওইটা হচ্ছে 6000।
বিভিন্ন ডিজাইনের আছে, দেওয়া যাবে।
তো এইবার একটু আপনার এই যে প্রতিষ্ঠানে কিভাবে আসতে পারবে একটু ঠিকানাটা।
আমাদের এটা হলো সাজান ভাই পশ্চিম ধানমন্ডি সিদ্দার মেডিকেলের পাশে, রায়ের বাজার সংলগ্ন, রায়ের বাজার সাদেক খানের পাম্প এবং সিদ্দার সাহেবের পাম্পের মাঝামাঝি,
মানে দুইটা পাম্পের মাঝামাঝি এবং
এবং আরেকটা সঠিক ঠিকানা আছে ন্যাশনাল ব্যাংক পাবলিক স্কুলের একটা প্লটের পরই,
ন্যাশনাল ব্যাংক পাবলিক স্কুলের পরে, এবং এই জায়গাটা অনায়াসে চলে আসতে পারেন।
মেইন বেড়িবাঁধ সিদ্দার মেডিকেলের পাশেই।
হ্যাঁ, তো এইবার একটু আপনাদের এই যে যারা দরজা, ধরেন আপনারা তো দরজা পুরাতন বিক্রি করছেন এবং পুরাতন দরজা মানে কেনেনও, মানে আপনারা তো বিল্ডিংটা কেনেন,
জি জি, আমরা বিল্ডিং কিনি, বিল্ডিংয়ের যে ম্যাটেরিয়ালস মালগুলো আসে এগুলারই আমরা কাজ টাজ করিয়া বিক্রি করি।
হ্যাঁ বিল্ডিংটা ই করেন,
বিল্ডিং এই যেমন অ্যাপার্টমেন্ট করবে, অনেক 10 বছর 15 বছর আগে বিল্ডিং করছে, এটি ভাঙ্গা ফেলায়, ওই বিল্ডিং আমরা বিল্ডিংও কিনি, অনেক আছে বিল্ডিংয়ের মালামালও কিনে আনি।
হ্যাঁ
এই সাথে সাথে আমাদের এই যে নতুন প্লাস্টিকও আছে, জি বিভিন্ন কোম্পানির আছে, আপনার RFL এরও আছে, এগুলার প্রাইস হলো 3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ, ওই দুইটা, এই যে প্লাস্টিকের ডোর, পিভিসি ডোর, এগুলো, হ্যাঁ এগুলো 3000 টাকা
এই যে 3000 থেকে আরম্ভ করে 10,000, 15,000, 8,000 বিভিন্ন কোম্পানিটাই আছে, আমরা দিতে পারবো আর কি।
দিতে পারবে। বাহ,
এই যে দেখছেন, এটার বলে মসজিদ ডিজাইন, এটা 3-7, এটা 10,000 করে।
মসজিদ, হ্যাঁ এটা 10,000 টাকা করে, 300।
জি, এটা বিক্রি করা আছে কয়েকটা, এই যে নিচে অনেক দরজা আছে নিচে।
অনেক দরজা আছে। বাহ,
এই যে
আপনারা এখান থেকে কমপ্লিট প্যাকেজ নিয়ে যেতে পারবেন যার, হ্যাঁ
একবারে কমপ্লিট। এটা আমাদের আপনার কবজা লাগানো আছে, এখন শুধু হ্যাজবলটা লাগাই দিব।
হ্যাজবোল্ট,
হ্যাজবলটা সাধারণত পুরান লাগাই না হাসান ভাই, পুরান হ্যাজবলটা অনেকে ব্যবহার করতে চায় না, এই জন্য আমরা হ্যাজবল খুইলা পরে নতুন হ্যাজবল লাগাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন না, এই যে এইরকম থাকে হ্যাজবল, অনেকদিন ব্যবহার হইলে তো একটু ইয়া হয়, এই জন্য লোহা তো ইয়া টিয়া পরে এই জন্য নতুন লাগাই দিই আমরা।
এই যে হ্যাজবলগুলো এরকম, হ্যাঁ নতুন হ্যাজবল লাগাই দেন।
এই এই যে এগুলো হইলো পাটেক্স, জি বোর্ডের, এগুলো হইলো আপনার 5000।
এগুলো পার্টেক্স বোর্ডের, বাহ, এগুলো 5000 টাকা,
জি, 3.5 7 5000, 3 7 5000, 5000।
3 7 5000। তো সুপ্রিয় ভিউয়ার, আমরা আপনাদেরকে অনেকগুলো দরজা দেখলাম এবং এইখানটায় যারা একটু রিজনেবল প্রাইজে ঝটপট আপনারা যে দরজাগুলো,
এর সাথে সাথে হাসান ভাই কিছু জানালা আছে কাঠের, আসেন।
কাঠের জানলাগুলো দেখি আমরা।
এই যে দরজা এক ডিজাইনের অনেক আছে। আর এই যে দেখেন, এই যে এইটা হইলো ভাই কাঁঠালের,
এখানে অনেক দরজা। এটা কাঁঠাল কাঠের, বাহ,
কাঁঠালের, জি। এটা হলো 20,000 টাকা, 20,000।
এটার দাম পড়বে 20,000।
আর এই গামারিগুলো 10,000, 10,000।
গামারিগুলো 10,000, মানে এইটা হচ্ছে 20,000।
এই যে আমাদের যে এইরকম থাকে পাল্লা, এই দেখছেন, এই যে রংটা উঠে এই যে ডিজাইন করছে।
হ্যাঁ, রং উঠায় ডিজাইন করা।
আর এই হলো জানালা,
এই যে জানালাগুলো যারা নিতে চান, হ্যাঁ,
এইটা হলো রডের আছে, আবার গিরিলও আছে। 4 4.5 4000, 3 4.5 2500। এই যে এই আছে কিছু, এই যে
এই যে এখানে জানালা এবং এই যে ইয়ের মধ্যে পিক আপের মধ্যে মাল তোলা হচ্ছে, এখানে মাল বিক্রি হলো। এই যে এগুলো তো, এটা কত করে এগুলা?
এটা 4.5 5 হাসান ভাই, এটি বিক্রি করছি 5000 করে, একবারে রং টং কমপ্লিট।
এগুলো 5000 টাকা করে।
ওই ভাই রঙের পয়সা আলাদা দিছে, আমাদের 5000 টাকা করে।
হ্যাঁ, 5000 টাকা করে। বাহ, অনেক দরজা।
এই যে অনেক সুন্দর হয়েছে দেখছেন।
যারা এরকম মানে একটা জিনিস নিয়ে নিতে চান অল্প পয়সায়, আপনারা কিন্তু এখান থেকে অনায়াসে নিয়ে নিতে পারেন। তো এই হচ্ছে এই শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজ।
আচ্ছা
এখানে যারা বিল্ডিং বিক্রি করার কথা ভাবছেন তারাও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হাসান ভাই আরেকটা কথা, আমাদের দোকান ওই অনেকে ফোন করে কবে খোলা কবে বন্ধ।
হ্যাঁ,
সপ্তাহের 7 দিনই আমাদের খোলা, প্রতিদিন সকাল 8টার থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, রাত 8টা থেকে।
হ্যাঁ, প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে।
এবং কুরিয়ান সার্ভিসের ব্যবস্থা আছে, আমরা মাল কুরিয়ানে দিয়ে দিব, ভাড়া কাস্টমার দিবে।
হ্যাঁ
এটা নিয়ে একটু বিভ্রান্তি হয়, অনেকে ভিডিও দেয় যে ভাড়াটা দোকানদার দিবে, সে আমাদের ওই সিস্টেম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কুরিয়ান এবং পিক আপ ঠিক করে দিব, কিন্তু ভাড়া কাস্টমার দিবে, কাস্টমার তাকে দিতে হবে।
কাজ যার মাল তাকে তার ভাড়া ঠিক হবে।
জি।
ওকে, ভিডিওটা দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যাদের দরজা কেনার ইচ্ছা আছে বা লাগবে প্রয়োজন, তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।